নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল 11:30। এখন থেকে ক্যামেরাটা অন করেছি। আমি না সোফার ফোমগুলা উঠিয়ে নিয়েছিলাম, তখন ক্যামেরা করতে পারিনি। আপনাদের ভাইয়ার সাথে কথা বলছিলাম, তার জন্য ক্যামেরাটা অন করতে পারিনি। আর একটা মোবাইল তো, তার জন্য কথা বলা অবস্থায় তো আর মোবাইলে ক্যামেরা করা যায় না, মানে ফোন আসা অবস্থায়, তার জন্য বলছিলাম। আর আমার মোবাইল তো একটা আপনাদের ভাইয়াকে দিয়ে দিয়েছিলাম, বলেছি আপনাদের ভাইয়ার মোবাইল নেই, তার জন্য একটা মোবাইল আপনাদের ভাইয়াকে দিয়েছি আর একটা মোবাইল আমি ব্যবহার করি, তার জন্য বললাম। ফোন আসলে তো আর ভিডিও করা যায় না, তার জন্য আমি আর দেখাতে পারিনি ক্যামেরাতে। আর দেখুন সোফাগুলো মুছে নিচ্ছিলাম। কি বলবো বন্ধুরা, সোফাতে এত পরিমাণে দেয়ালের চুনা, তারপরে ছাদের চুনাগুলো পড়েছিল। আমি যদি কাছ থেকে ক্যামেরাটা করতে পারতাম হয়তো বা আপনাদেরকে দেখাতে পারতাম। আমি তো নিজে হাতে নিয়ে ক্যামেরাটা করতে পারিনি, তার জন্য স্ট্যান্ডে, মোবাইলের স্ট্যান্ডে ফিটিং করে রেখে তারপর আমি ক্যামেরাটা অন করেছিলাম, তার জন্য বললাম। আপনাদের ভাইয়া হয়তো বাসায় থাকলে আপনাদের ভাইয়াকে দিয়ে আমি ক্যামেরাটা অন করাতাম, মানে করাতাম, তার জন্য বললাম। আমি তার জন্য দেখাতে পারছি না। কি বলবো, সোফার ফাঁকগুলাতে এত পরিমাণে দেয়ালের চুনা, তারপরে ছাদের চুনাগুলা পড়েছিল, পুরা সোফার ফোমেতে ছাদের চুনা পড়ে পুরা কীরকম হয়েছিল কি বলবো। আমি তো প্রথমেই ঝাড়া দিয়ে নিয়েছিলাম, প্রথমেই বলেছি ক্যামেরা করতে পারিনি, মানে শোলার ঝাড়ু দিয়ে ঝাড়া দিয়ে নিয়েছিলাম সোফার ফোমগুলা, তার জন্য বললাম। আর আপনাদের ভাইয়াকে বলছিলাম যে এত পরিমাণে চুনা পড়েছে, আপনাদের ভাইয়া বলল যেই পরিমাণে গরম পড়ে, গরমের তাপে দেয়ালের চুনা ছাদের চুনা জোরে জোরে পড়ছে, সেটা বলছিল আপনাদের ভাইয়া। কি বলবো, পুরা রুমেতেই না দেয়ালের চুনা ছাদের চুনা পড়েছিল। আর বেশিরভাগই না সোফার সাইডগুলাতে, মানে ডাইনিংয়ের উপরেও ছিল, ডাইনিংটা মুছে নিয়েছি, তার জন্য বললাম। দেখুন সোফাটা ভালো করে মুছে নিয়েছি, সোফার নকশাতে ফাঁকগুলাতে ভালো করে মুছে নিয়েছি আমি। তারপরে সোফার সাইডগুলা যে নকশাগুলা ছিল ওগুলো মুছে নিচ্ছি, সাথে টি টেবিলটাও মুছে নিচ্ছি। এই সাইডে না মানে বালু তেমন একটা আসে না, কারণ মাঠের সাইডে জানলাটা তো আমি সব সময় বন্ধ করে রাখি। এই জানলাটা আমার বেশিরভাগই খোলা হয় না, কারণ মানে সব সময় বন্ধ করে রাখা হয়। আমি তো কয়েকবারই বলেছি মাঠে বিল্ডিংয়ের কাজ হয়, দেখা গেছে বালু আসে ইট বালুর গাড়ির থেকে, তার জন্য বললাম। আর বেশিরভাগই জানলা খোলা থাকে, বারান্দা সাইডে যে জানলাটা ছিল এই জানলাটা খোলা থাকে, আর সাথে বারান্দার দরজাটা খোলা রাখি সামনের, তার জন্য বললাম সামনের রুমের। মানে এতটা পরিমাণে চুনা পড়েছে কি বলবো। এই যে একজন সোফাটা যে আমি মুছছি, এটা তো না অনেক চুনা ছিল, যদি আমি দেখাতে পারতাম আপনাদেরকে তাহলে হয়তো আপনারা বিশ্বাস করতে পারতেন, জানি না, আমি কিন্তু দেখেছিলাম, তার জন্য বললাম। আর আমি এরকম একটা বোকা, আমি মানে একবার মনে করেছিলাম যে আমি একটু কাছ থেকে আপনাদেরকে ক্যামেরাটা করে দেখাই, পরে আমি কাজ রেখে আমি আর উঠিনি মোবাইলটা হাতে নেওয়ার জন্য, তাহলে কিন্তু আমি আপনাদেরকে মোবাইলটা হাতে নিয়ে দেখাতে পারতাম কতটা পরিমাণে ছাদের চুনা দেয়ালের চুনা পড়েছে, কি পরিমাণে গরম পড়তেছে কি বলবো বন্ধুরা। মানে ফ্যান অফ করে তো কাজ করছিলাম, পুরা শরীর ভিজে যাচ্ছিল, মনে হচ্ছে যে আমি গোসল করে নিচ্ছিলাম। এমনি তো আমার গরমটা একটু বেশিই লাগে, তার জন্য বললাম শীত হলেও আমার গরম লাগে, আর মানে আর গরম পড়লে তো আমার এমনিতেও গরম লাগে, সেটাই বলছিলাম। দেখুন সোফাগুলো ভালো করে মুছে নিয়েছি, এখন আমি একজন সোফাটা ভালো করে মুছে নিচ্ছি, সাথে আমি টি টেবিলটাও মুছে নেব। টি টেবিলটা মোছার পরে না আমি সোফার ফোমগুলো বিছিয়ে দেবো। আর ওড়নাগুলো না ঝাড়া দিয়ে নিয়েছিলাম বারান্দায় নিয়ে, সোফার যে ওড়নাগুলো ছিল ওগুলো না পুরো সাদা হয়েছিল, চুনা পরে, তার জন্য বললাম মানে এতটা সাদা হয়েছিল মনে হচ্ছিল যে কেউ মনে হয় পাউডার দিয়ে দিয়েছে, সেজন্য বলছিলাম। দেখুন আমি আবারও মানে মুছে নিচ্ছিলাম, কয়েকটা জায়গায় দেখছিলাম যে দেয়ালের চুনাগুলা পড়েছিল, তার জন্য আবার পরিষ্কার করে নিচ্ছিলাম। সোফার নকশাগুলার ফাঁকে না বেশিরভাগই মানে দেয়ালের চুনাগুলা ঢুকে বসেছিল, তার জন্য বললাম আমি মানে প্রত্যেকটা ফাঁকেতে মনে হয় যে মানে এতটা পরিমাণে দেয়ালের চুনা ছিল, কি বলবো, মানে সোফার ফোমগুলার নিচে পর্যন্ত দেয়ালের চুনাগুলা ছিল। আমি তো সোফার ফোমগুলা ঝাড়া দিয়ে নিয়েছি, প্রথমে বলেছি অফ ক্যামেরায় করেছি, তখন ক্যামেরা করতে পারিনি। প্রথমত ভাবছিলাম যে সোফার ফোমের কাভারগুলো সম্ভবত মানে ধুয়ে দিতে হবে। আপনাদের ভাইয়া আমাকে বলল যে না ধুয়ে দিতে হবে না, তুমি ঝাড়া দিয়ে নাও, দেখবা যে পরিষ্কার হয়ে যাবে। বিছানা ঝাড়ু দেওয়া ঝাড়ুটা দিয়ে ঝাড়া দিয়ে দিলে দেখবো যে কাভারের থেকে যে মানে সোফার কাভারগুলো যে ছিল ওগুলোর থেকে নাকি দেয়ালে চুনা পড়ে যাবে। তা আপনাদের ভাইয়ার কথা মতনই আমি এগুলো ঝাড়া দিয়ে নিয়েছি। মানে কি বলবো, এতটা গরম পড়ে আর গরমের তাপে বুঝি এরকম মানে দেয়ালের চুনাগুলা ছাদের চুনাগুলা পড়ে যায়, সেটাই বলছিলাম আমি। আর সোফার নিচেও না দেয়ালের চুনাগুলা ছিল, মানে আমি তো আর আমার পক্ষে তার একা সম্ভব না সোফাটা সামনের দিকে নিয়ে আসা টান দিয়ে, তার জন্য আমি আর এখন নিচের দিকে কোনো ঝাড়ু দিতে পারিনি সোফাগুলা সরিয়ে, সেটা বলছিলাম। আপনাদের ভাইয়া যদি বাসায় থাকতো তাহলে আপনাদের ভাইয়া সহ করতাম। তাহলে আপনাদের ভাইয়া যখন আসবে, আপনাদের ভাইয়া তো আজকে না আসলো কালকে আসবে, তখন আসলে আমি তখন সোফাগুলো সরিয়ে তারপরে ঝাড়ু দিয়ে নেব। তাহলে দেখা যাচ্ছে সোফার নিচে যে দেয়ালের চুনাগুলা ছিল এগুলা পরে ফেলে দেওয়া যাবে, তার জন্য বলছিলাম। দেখুন সোফার ফোমগুলো আমি বিছিয়ে দিয়েছি, সবগুলো সোফার ফোম বিছিয়ে দিয়েছি। এখন সোফার কুশান, সোফার ওড়নাগুলো সোফাতে বিছিয়ে দিয়েছি, সাথে সোফার ফোমগুলো রেখে দিয়েছি। অফ ক্যামেরায় করেছি, ক্যামেরা করতে পারিনি কারণ আপনাদের ভাইয়া আবার ফোন দিয়েছিল, তার জন্য আপনাদের ভাইয়ার সাথে কথা বলছিলাম। আর আমি তো প্রথমেই বলেছি ফোন ক্যামেরা অন করে তো আর ফোনে কথা বলা যায় না, তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। এখন রুমটা একটু গুছিয়ে নেব, সরি বিছানাটা গুছিয়ে নেব, খাটের পাখাটাও না আমি মুছে নেব। দেন প্রথমে থাই গ্লাসটা সরিয়ে দিচ্ছি জানলার, মানে ফাঁক করে দিচ্ছি, তাহলে দেখছো অন্ধকার দেখা যাচ্ছে, তার জন্য বললাম। দেখুন খাটের ফাঁকাতেও না ছাদের চুনা পড়ে দিয়েছে, মানে হয়তো বা কাছ থেকে দেখাতে পাচ্ছি না দেখে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, তার জন্য বললাম। আমি কিন্তু নিজে দেখছিলাম, তার জন্য বলছি। এখন আমি নকশাতে কাপড় ঢুকিয়ে তারপর পরিষ্কার করে নেব। ছাদের চুনাই বেশিরভাগ পড়েছে, মানে বালু কিন্তু আসে না। মাঠের সাইডের জানলা তো মানে 24 ঘন্টায় বন্ধ থাকে, তার জন্য বললাম কোনো খোলা হয়নি, তার জন্য বলছি কথাটা আমি।
আজকেও না কাজ করতে করতে আপনাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি, মানে বলি, তার জন্য বললাম। আমি ইউটিউব চ্যানেল চালু করেছি হয়তো বা 3 মাস বা 2 মাস হয়েছে, এরকম সম্ভবত হতে পারে বা বেশিও হতে পারে, আমার এক্স্যাক্টলি মনে নেই। এখনও আমার ভিডিওটা কেউ দেখেনি, এখনও আমার ভিডিও কোনো পাবলিক হয়নি, তার জন্য বললাম। হয়তো বা দুই একজনে দেখে, কেউ দেখে না। হয়তো বা সাবস্ক্রাইবার করেছে 16 জন, কিন্তু 16 জনের ভিতরে কিন্তু যে 16 জন সবাই দেখে এমনটা না, হয়তো বা একজন বা দুই একজন দেখে। তারপরও নিজেকে আত্মীয় স্বজনে কীভাবে এরকম কথাগুলা বলে, টাকা কিভাবে আসবে, টাকা কার মাধ্যমে পাবো, তারপরে টাকা কাকে দেব, হাজব্যান্ডকে দেব নাকি মানে হাজব্যান্ডের অ্যাকাউন্টে আসবে না আমার অ্যাকাউন্টে আসবে, নাকি বিকাশে টাকা তুলবো না নগদে টাকা আনবো, এগুলা বলে। কিন্তু একটা জিনিস কি জানেন, সে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, কিন্তু সে কিন্তু আমার ভিডিওটা দেখে না। এমনকি বলে কি, তোমার ভিডিও দেখলে আমার কী লাভ হবে, আমি কি পাবো তোমার কাছ থেকে? আমি কিন্তু তাকে কোনো ভিডিও দেখার কথা বলি না যে আপনি আমার ভিডিওটা দেখেন বা এরকম মন্তব্য করে। মানে আমার সামনে বলে ইউটিউব চ্যানেল চালু করেছে, স্বামী স্ত্রী দুজনে রুজি করবে, মানে ইনকাম করবো আমরা হাজব্যান্ড ওয়াইফ, সেটা বলছিল। মানে একটু ঠেস দিয়ে কথাগুলো বলছিল, মানে এরকমভাবে কথাগুলো বলে, টাকা এত টাকা কোথায় রাখবে, তোমরা তো তাহলে রাতে ঘুমাতে পারবে না টাকার গরমে, তোমাদের টাকা অনেক হবে, মানে এগুলা বলছিল। একটা জিনিস কি জানেন, আমার ভিডিওটা এখনও কিন্তু কেউ দেখে না। আমার চ্যানেলে হয়তো বা 17 জন সাবস্ক্রাইবার এখন হয়েছে, 17 জন সাবস্ক্রাইবার ভিতরে হয়তো বা একজন বা দুইজন আমার ভিডিওগুলো দেখে। আর যে এই কথাগুলো কিন্তু বলে, সে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে এবং সে কিন্তু আমার ভিডিওটা একদিনের জন্য সে কিন্তু দেখে না। এমনকি আমি দেখি সে আমার ভিডিও দেখে না, মানুষের ভিডিও দেখে বা টিকটক দেখে। আমি সেই জন্য কিন্তু তাকে কোনো কথা বলি না যে আপনি এগুলা দেখেন কেন বা আমার ভিডিওটা দেখেন না কেন। আমার সোজা কথা, আমি কাউরে জোর করে বলবো না যে তুমি আমার ভিডিওটা দেখো, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কারো যদি ভালো লাগে সে আমার ভিডিওটা দেখবে, না ভালো লাগলে ভিডিও দেখবে না। আমি একটা জিনিস বুঝি না, আত্মীয় স্বজন এরকম কেন হয়? একটা মানুষের যখন একটা জিনিসের জন্য আগ্রহ করে, ভালো কথা, আমি ইউটিউব চ্যানেল চালু করেছি, পারলে আমাকে উৎসাহিত করবে, না পারলে কিছু বলবে না, ভালো কথা, চুপ করে থাকাই দরকার। কিন্তু সে কীরকমভাবে কথা বলে, তোমার হাজব্যান্ডের অ্যাকাউন্টে কত লাখ টাকা করে আসবে মাসে, তোমার অ্যাকাউন্টে কত লাখ টাকা করে আসবে। আরে ভাই, আমি তো এখনও ইউটিউব চ্যানেলে আমার এখনও সাকসেসই হয় না, আমার ভিডিও তো এখনও কেউ দেখেই না, পাবলিক তো আমার ভিডিও এখনও দেখেই না কেউ। হয়তোবা কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে, কিন্তু তারা কিন্তু আমার ভিডিওটা দেখে না। আর আমি কিন্তু তাদেরকে কোনো জোর করি না যে আপনারা আমার ভিডিওটা দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখেন আপনারা, আমি একটু টাকা ইনকাম করতে পারি। আমি কিন্তু তাদেরকে এই কথাগুলো বলি না। কি বলবো, মানে এরকমভাবে কথাগুলো বলে, মানে নিজের সামনে এতটা খারাপ লাগে, কি বলবো আমি, মানে আমার পুরো চোখের পানি চলে আসে যে এরকমভাবে কীভাবে কথা। তাদের সাথে কথা বলতে বলতে আমি খাটটা মুছে নিয়েছি, খাটের পাখাগুলা, হাইসাগুলা, তারপরে বিছানার চাদরটা ঠিক করে নিয়েছি, সাথে তোষকটা উপরের দিকে উঠিয়ে নিয়েছি। আমি কথা বলতে বলতে কাজগুলো করে নিয়েছি। এখন আমি টিভির ট্রলিটা মুছে নিচ্ছি।
টিভির টলির উপরে কয়েকটা ওষুধ ছিল, ওষুধগুলো ঠিক করে রাখছি তার জন্য। দেখুন টিভির টলিটার ভিতরে না বালু ছিল, বালুর চাইতে কিন্তু বেশি ছাদের চুনাগুলাই পড়ে। আরেকটা জিনিস ভালো করে খেয়াল করে দেখুন যে একজনের যে সোফাটা ছিল, এই সোফাটাতে কিন্তু দেখুন সাদা হয়ে আছে, মানে হয়তো বা কাছ থেকে দেখালে হয়তো বুঝতে পারতেন যে কতটা ছাদের চুনা পড়েছে, দেয়ালের চুনাগুলো পরে কীরকম সাদা হয়েছিল, তার জন্য বললাম। আর টিভির টলিটা ভালো করে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর আমি একজনের যে সোফাটা আছে এই সোফাটাও মুছে নেব, তার জন্য বললাম। আর বাহিরে না অনেকটাই রৌদ্র উঠেছে, মানে রোদের অনেকটাই তাপ, তার জন্য বললাম। দেখুন আমি টিভির টলিটা মুছে নিয়েছি, এখন আমি একজনের সোফাটা মুছে নেব। এই সোফার ফোমগুলো না আমি প্রথমে সরিয়ে নিয়েছিলাম, পরে আমি আর মানে সোফাটা মোছা হয়নি, তার জন্য এখন আমি সোফাটা মুছে নেব একজনের সোফাটা। আজকে না আমি সকাল সকালই রান্না করে নিয়েছি, তাহলে দেখা যাচ্ছে গরমের কারণে রান্না করতে কষ্ট হয়ে যায়, তার জন্য আজকে সকালবেলায় মানে 7টার দিকেই রান্নাটা করে নিয়েছি, তার জন্য বললাম। আজকে রান্না করে নিয়েছি টক ডাল রান্না করেছি, সাথে আলু ভর্তা করেছি, সাথে কাঁঠালের বিচি ভর্তা করেছি। আর কালকের মুরগির মাংস ছিল, ওগুলো আমি নর্মাল থেকে নামিয়ে রেখেছি ডাইনিংয়ের উপরে, যাতে ঠান্ডাটা কমে গেলে তারপর তরকারিটা গরম করে নেওয়া যায়, তার জন্য। দেখুন সোফাটা মুছে নিয়েছি, একজনের সোফাটা। একজনের সোফাটাতে তেমন একটা বালু ছিল না, আগেই তো বলেছি ছাদের চুনাগুলো বেশি পড়ে। সোফাটা মুছে নেওয়ার পরে খাটের পাখাটাও মুছে নিয়েছি। তারপরে বারান্দায় একটু গিয়েছিলাম, অনেকক্ষণ ধরে নিচের থেকে শব্দ আসছিল, ভাবছিলাম যে তরি তরকারির ভ্যান আসছে, পরে দেখি যে না, তরি তরকারির গাড়ি আসে না, আসছে যে ভাঙা ছুরি যে কিনতে আসে ওগুলা, আর না তা নাহলে দেখা যাচ্ছে হরেক মাল এসেছিলো, তার জন্য এগুলো তো আর আমি কিছুই কিনবো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।